নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যেটা আপনাদের শেখাবো সেটা হচ্ছে গিয়ে ধনিয়া যেই গাছ রয়েছে সেই ধনিয়া গাছ আপনি কিভাবে উৎপাদন করবেন। ছোট একটা গামলা বা যে কোনো বাড়ির পাত্রের মধ্যে কিন্তু আপনি চাইলে কিন্তু উৎপাদন করতে পারেন। তো দেখিয়ে দিচ্ছি। তো আমরা যেটা করেছিলাম, এই যে এখানে ধনিয়াগুলো রয়েছে, এই যে ধনিয়া দেখতে পাচ্ছ, এই ধনিয়া বিচি, এগুলা আমি নিয়ে এসেছি 20 টাকায় 100 গ্রাম। 20 টাকায় 100 গ্রাম কিন্তু অনেকগুলো হয়। তো এগুলো কিন্তু আমি 24 ঘন্টা বা 48 ঘন্টা কিন্তু আপনাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে এটা কিন্তু অনেক ময়শ্চার যায়, ময়শ্চার গেলে কিন্তু আপনি যখন এটা মাটিতে বা কোথাও বপন করবেন তো সেটা কিন্তু ভালো করে আপনার কিন্তু চারা কিন্তু বেরোবে। তো দেখতে পাচ্ছ আমি কি কি করেছি, এই দেখতে পাচ্ছ এখানে, এই যে এটা কিন্তু আমি রেডি করেছিলাম। আর নিচে আমি কিন্তু দিয়েছিলাম আপনার নারকোলের, আপনি চাইলে কোকোপিট দিয়েও কিন্তু এসব কিন্তু তৈরি করতে পারেন। তো যেহেতু আমরা গ্রামের মানুষ, আমি মাটি দিয়ে কিন্তু এই জায়গায় কিন্তু লাগাবো। এই দেখতে পাচ্ছ আমি মাটিগুলোকে আগে হালকা করে নিলাম। তো হালকা আমি এভাবে জল দিয়ে দিলাম। এইবার এই দেখতে পাচ্ছ এই যে বীজগুলো রয়েছে, এই বীজগুলো আপনাকে কিন্তু ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর চাইলে আপনি এটাকে দুই ভাগে ভেঙে দিতে পারেন, অথবা আপনি এইভাবে কিন্তু গোটা গোটা এইভাবে লাগাই দিলেও কিন্তু পারেন। তো আমি এইভাবে কিন্তু লাগিয়ে দেব। মাটি এখানে কিন্তু বেশি শক্ত হয়ে গেছে, কারণ আমি একটু জল দিয়ে রেখেছিলাম, রাতের বেলা আমি এটা রেডি করেছিলাম। এইভাবে আমি কিন্তু সম্পূর্ণ ছিটিয়ে দেব। এইভাবে সম্পূর্ণ বিচি ছিটিয়ে দেওয়ার পর তার উপরে কিন্তু আমরা মাটি দিয়ে দেব। এইভাবে তার উপরে এইভাবে মাটি দিয়ে দেব। আর তোমরা হয়তো দেখেছো যে আমার যে মাঠের ব্লগটা কিন্তু অনেক দিন ধরে আসে না, কারণ ওই মাঠটা আমাদের অলরেডি কিন্তু বিক্রি করা হয়ে গেছে। তো সেই জন্য খুব দুঃখের সহ মানে কথাটা দুঃখের।